কি কন? রসুল বলে দিয়েছেন কোরআন আর হাদিসের ফরজ পরিমাণ শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন। আর আপনি ফরজে আইন বাদ দিয়ে পীর বাবার হাত ধরবেন আর নফল জিকির আজকার মাইরে মাইরে জান্নাতে যাবেন গা, কিভাবে সম্ভব? আর ওই পীরগুলোই কেমন যারা মুরিদদেরকে মুরিদ করে জান্নাতের পথ দেখানোর জন্য, অথচ কোরআন হাদিস শিক্ষা না দিয়া তিনশো তসবিহ আর পাঁচশো তসবিহ বাধ্যতামূলক করে দেয়। অদ্ভুত আশ্চর্য আমাদের সমাজের নাজাতের ব্যবস্থাপনা। কথা বললে তো আমার আবার অনেক একদল এসে কইবে হুজুর আহলে হাদিস। কোরআনের কথা বললে যদি কোনো দাজ্জালে বলে আহলে হাদিস, ওইটা পথভ্রষ্ট মারাত্মক বড় শয়তান, ঠিক কিনা ভাই? আল্লাহ নবীর হাদিস ছাড়া কোনো কথা বলতেছি, মন গড়া কোনো কথা পেশ করেছি এই পর্যন্ত? যা বলেছি কোরআন আর হাদিস উল্লেখ করে করে বলেছি। এরপরেও কোনো শয়তান এসে যদি কয় হুজুরে খালি কোরআন হাদিসের কথা কয়, এটা আহলে হাদিস, বুঝবেন এটা কোরআন হাদিস বিরোধী শয়তান ছাড়া আর কিছু না। আছে কিছু লোক, কারণ আমাদের কওমি অঙ্গনের একদল লোক রয়েছে শয়তানের চেলা চামুন্ডা, এরা কোরআন হাদিসের কথা হজম করতে পারে না। কোরআনের আয়াত পড়ে শোনায় দিলে, আল্লাহ নবীর হাদিসের কথা সরাসরি আলোচনা করলে কয় হুজুর তো আহলে হাদিস। হানাফিয়ত, হানাফিয়ত কাকে বলে? কোরআন হাদিস বাদ দিয়া কোন অন্ধ কোন ব্যক্তির অন্ধ পূজার নাম হানাফিয়ত। আপনার ইমাম, আমার ইমাম, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ পরিষ্কার বলে গিয়েছেন, হে আমার অনুসারীরা জেনে রাখো, আমরা একটা রায় আজকে দেই, কালকে এই রায়টা পরিবর্তন করি, কারণ আমাদের কাছে অনেক সময় হাদিস বিদ্যমান থাকে না। আজকে ইজতিহাদ করে রায় দেই, কালকে যখন রসুলের হাদিস পাই তখন আগের ইজতিহাদ বাদ দিয়া রসুলের হাদিস অনুযায়ী ফয়সালা দিতে হয় আমাদের। সুতরাং আমাদের কোনো কথা শুনলেই যাচাই না করে তোমরা মেনে নিও না, তোমরা যাচাই করবা কোরআন আর হাদিসের সাথে আমাদের কথার মিল আছে কিনা। যখন মিল পাইবা তখন মানবা, যখন মিল পাইবা না দেয়ালের উপর নিক্ষেপ করে দিবা। কে বলেছেন কথাটা? আমাদের ইমাম, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন যে তোমরা আমাদের কোনো কথার অন্ধভক্তি করবে না, আমাদের মুখ থেকে কথা শুনে কোরআন হাদিসের সাথে মিলায় নিও। আমাদের সবচাইতে বড় ইমাম, ইমাম আজম আবু হানিফা যেখানে এই কথা বললেন, সেখানে আজকে আবু হানিফার অনুসারীদের কি হয়ে গেল? হানাফিয়তের দোহাই দিয়া তারা কোরআন হাদিসের কথা হজম করতে রাজি না। কিনা ভাই? আমারে কয় হুজুর তো আহলে হাদিস হয়ে গেছে। কেনে? কয় কোরআন হাদিসের, খালি কোরআন হাদিসের কথা কয়। হানাফি মাযহাবের ইমাম কি শিখাইছেন? কেউরা অন্ধভক্তি করতে শিখাইছেন? পরিষ্কার বলে দিয়েছেন, আমি আবু হানিফাও যদি কোনো কথা বলি তোমরা কোরআন হাদিসের সাথে মিলাইয়া মান্য, না মিলাইয়া অন্ধভক্তি করতে যাইও না। তো এরা নিজেরা আবু হানিফার কথার উপরে নাই, কোরআন হাদিসের সাথে মিলাইতে রাজি না, ব্যক্তির অন্ধপূজা নিয়ে আনাচানাচি করে। আমরা যখন মাযহাবের আইম্মায়ে কেরামদের রায় আর কোরআন সুন্নাহর সমন্বয় করি তখন কয় হুজুর আহলে হাদিস। এটা গন্ড জাহেল। কোরআন আর হাদিসের কথা বললে যদি কয় আহলে হাদিস, বুঝবেন এটা গন্ড জাহেল ছাড়া আর কিচ্ছু না। ঠিক কিনা ভাই? কিশোরগঞ্জে এক এলাকায় গত বছর এক মাহফিলে আজকে যেই আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম সূরা মুহাম্মাদের, এই আয়াত তেলাওয়াত করে বয়ান খালি শুরু করছি। আমার এক বন্ধু মানুষ গেছিল সাথে, উনি স্টেজে বসা, পিছন থেকে শুনে এক লোক কইতাছে, এই হুজুর কে এটা? তো আর এক লোকে কইতাছে কামরুল ইসলাম বিন ওলিপুরী। কয় ও তো এটা আয়াত পড়ছে আহলে হাদিসের আয়াত।
কেমন আহলে হাদিস ফুবিয়া এসে ভোগে, আহলে হাদিস নামটার উপরে তার কেমন অ্যালার্জি চিন্তা করেন। কোরআনের আয়াতটা আহলে হাদিসের নামে রেজিস্ট্রেশন করে দিছে, কয় এটা তো আহলে হাদিসের আয়াত, তাহলে কোরআনটা দুই অংশ করেন, একটা হানাফিদের কোরআন আর একটা আহলে হাদিসের কোরআন। ফেতনাবাজির সীমসীমানা থাকা দরকার, ঠিক কিনা ভাই? হক কথা কইলেই কয় আহলে হাদিস। কি খালি হাদিসের কথা নিয়ে আসছেন, কোরআনের কথা আনছেন, আহলে হাদিস। তাইলে আহলে মাযহাব হওয়ার লক্ষণ কি? কোরআন হাদিস ছেড়ে ব্যক্তির অন্ধ পূজা করা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাই হোক, আনুষঙ্গিক কথা বলতেছিলাম, মূল আলোচনায় যাই। এই বেদনায় আপনাদের অত্র অঞ্চলের আশপাশে তেমন একটা মাহফিলে আসি না আমি। গত বছর ফেসবুকে এক লোকের সাথে পুরা রেশারেশি, ঠেলাঠেলি, ধাক্কা ধাক্কির মতো অবস্থা তার। আমি তো মানুষের সাথে এইভাবে চলি না। আমি যাদের সাথে চলাফেরা করি, যদি দেখি সে মুমিন, সে যে কোনো দলের, যে কোনো মতের, যে কোনো পথের হোক না কেন, তার সাথে আমি ভ্রাতৃত্বের প্রশস্ততা নিয়ে চলি। আপনাদের বাহুবলের সন্তান, নাম বলবো না, নাম বলবে কেউ, নাম বললে কেউ কেউ আবার ফেসবুকে গুতায় গিয়ে হ্যাঁ এটা সেটা জিজ্ঞাসা বসবেন, হে নাম বলবো না, শুধু আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য ঘটনা বলতেছি। বাহুবলের এই লোক আমার নামে ফেসবুকে উল্টা ফল্টা সরাইয়া বড়াই লিছে, আমি আহলে হাদিস, আমি ইহুদি খ্রিস্টানের দালাল, আমেরিকার থেকে টাকা খাই আহলে হাদিসের পক্ষে দালালিতে নামছি। এই সমস্ত কথাবার্তা হ্যাঁ ফেসবুকে লেখালেখি শুরু করছে। গন্ড জাহেল। পরে ওই হবিগঞ্জের বৃন্দাবন কলেজে মাদ্রাসার বারান্দায় আসেনি, আল্লাহর কোরআন শিখে নাই, রাসূলের সুন্নাত শিখে নাই, শরীয়তের গভীর মাহা মাহারত পাণ্ডিত্য কোনো কিছু সে বোঝে না। কলেজে পড়ে আর পণ্ডিতি দেখায় আমারে, আমার ফিটে এসে ফটো আসিল মারে, কয় আমি আহলে হাদিস। আমি তার মেসেঞ্জারে যে গেলাম, ভাই আমারে যে আপনি আহলে হাদিস বলেছেন এটার প্রমাণ আছে আপনার কাছে? কয় আপনার কথা খালি কোরআন হাদিস কোরআন হাদিস। আমি বললাম কোরআন হাদিসের কথা বললে আহলে হাদিস হয়, এটাই আপনার কাছে প্রমাণ? শেষ পর্যন্ত তার সাথে অনেক কথাবার্তা, সে এক পর্যায়ে নিজের ভুল স্বীকার করছে, কইছে ভাই আপনার ব্যাপারে আমার অনেক বাড়াবাড়ি হয়ে গেছে, আপনি মন থেকে এই সমস্ত কষ্ট মাফ করে দিয়েন। আমি বললাম ভাই আপনার আপনাকে আমি একটা নজর দেখতে চাই, আপনি আমার দিনই ভাই, আপনার সাথে আমার দূরত্ব হয়েছে, একবার আমি আপনাকে বুকে জড়ায় ধরতে চাই, আমার মাদ্রাসায় আসেন, অথবা আপনি কোন জায়গায় থাকেন বাহু বলে আমারে বলেন, আমি সেখানে যাব। শেষে কয় ভাই আপনার ব্যাপারে আমি অনেক বাড়াবাড়ি লেখালেখি করছি, আমার এখন আর হিম্মত নাই আপনার সামনে গিয়ে দাঁড়াবো, সুতরাং আপনি আমার মাফ করে দেন, আমি ভাই সাক্ষাৎ করতে পারতেছি না। বুঝলাম যে লোকটা মনে হয় ভুল বুঝতে পারছে, যে আমি ভুল করছি এটা বুঝতে পারছে। কয়েকদিন নীরব, তিন চার মাস পরে আবার আমার বিরুদ্ধে উল্টাপাল্টা লেখালেখি শুরু করছে। ওই হবিগঞ্জে বৃন্দাবন কলেজে পড়ে, বাহুবলে বাড়ি। আফসোস, এই সমস্ত দুঃখে বাহুবলে আসে না কোনো মাহফিলে আমি তেমন একটা। কোরআন হাদিসের কথা শুনে হজম করার যোগ্যতা যাদের নাই, এরা তো আহলে হাদিস হয়েই বমি করবো, ঠিক কিনা ভাই? যেখানে আল্লাহ কোরআনে বলেছেন মুমিনের স্বভাব হচ্ছে কোরআন আর হাদিসের কথা যখন পেশ করা হয় তারা নির্দ্বিধায় এক বাক্যে বলে দেয় সামিআনা ওয়া আতানা, শুনলাম আর মেনে নিলাম। সেইখানে ওই সমস্ত অ্যালার্জিওয়ালাদের খাসলত কোরআন আর হাদিস থেকে আলোচনা করলে এদের বমির ভাব এসে যায়, আর আহলে হাদিস আহলে হাদিস বমি করে, ঠিক কিনা ভাই?
এই এদের যন্ত্রণায় কোরআন হাদিসের কথা বলা যায় না। যাই হোক, বলতেছিলাম পীর মুরিদ ইসলাম নিষেধ করেনি, কিন্তু কোরআন আর সুন্নতের লাইনে, কোরআন সুন্নতের লাইন ছাইরা দিয়া না। আল্লাহ নবী বলছেন কোরআন আর হাদিসের নির্দিষ্ট নির্দিষ্ট অঙ্কের শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। সুতরাং কোরআন হাদিসের যেইটুকু শিক্ষা গ্রহণ করা আপনার জন্য ফরজ, ওইটুকু বাদ দিয়া যদি ফির বাবার হাত ধরেন, এটা হক্কানি ফিরুক আর বন্ড ফিরুক, হে আপনারা জান্নাতের পথ দেখাইতে পারবে না। ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি।